সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম একদম বর্ডার এলাকা, একদম বর্ডারের শেষ সীমান্ত বাংলাদেশের বর্ডার এলাকায়, যে গ্রাম থেকে আপনাদের মূলত রেগুলার ইন্ডিয়ান বর্ডার পার গরুর ষাঁড় গরুর ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করি, সে জায়গাতে চলে আসছি আজকে একেবারে সরাসরি ভারত থেকে টাটকা পার হওয়া কিছু হাই কোয়ালিটি নেপাল গির ভোল্টার শাহিওয়াল ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই স্পেশাল কিছু ধামাকা থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আরও একটা ছোট্ট অনুরোধ, আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দয়া করে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। রেগুলার ফেসবুক থেকে ভিডিও দেখার জন্য পেজটি ফলো করে রাখলে আপনাদের মাঝে খুব শীঘ্রই আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। দর্শক, দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণে কালেকশন আছে, সবগুলো দাম দর জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পুরো লটের দাম ভিডিওর মাঝে বলে দেওয়া থাকবে। যদি বারবার স্কিপ করে বা টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে লটের দামটা মিস করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাই এবং আমাদের যে লটের মালিক আছে, গরুর মালিক, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে মোট কত পিসের লট দিচ্ছেন?
আজকে আট পিসের।
আট পিসের লট।
হ্যাঁ
দেখতে পাচ্ছি শাহিওয়াল আছে, নেপাল গির আছে, ভোল্টারও আছে, সবগুলাই তো একবারে টাটকা বর্ডার পার।
হ্যাঁ হ্যাঁ, বোল্ডার আছে, এই যেটা বোল্ডার টাটকা বর্ডার পার। কালকে রাতে বৃষ্টির মধ্যে আসছে, গতকালকে রাতে বৃষ্টি, বৃষ্টির মাঝে, হ্যাঁ বৃষ্টির মাঝে শুধু,
গতকালকে রাতে যে বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝে মোটামুটি সুযোগ পায় বেশ ভালো একটা কালেকশন আছে। তো দেখতে পাচ্ছি প্রথমে যেটা নেপাল গির, নেপাল গির ষাঁড় বাচ্চা, মোটামুটি নাভি কম্বল সবই ভালো আছে।
হ্যাঁ
দর্শক, আমরা যদি আরো ভালো করে আপনাদের একটু দেখাই, দেখুন বর্ডার পার গরুর যে ছোট্টখাটো স্পটগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্পট পার করার সময় এগুলো থাকে, এগুলো আপনারা বোঝেন, যারা রেগুলার ভিডিওগুলো দেখে তারা অবশ্যই বোঝে।
স্পট থাকবে।
এটা তো নেপাল গির। আনুমানিক বয়স কেমন আছে এটা?
বয়স ওই নয় দশ মাস হবে বা নয় দশ আইডে পার করা গরু এগুলা।
নয় দশ মাসের মতো আইডিয়া করে বলতেছেন, যেহেতু পার করা গরু, বাসার গরু না, জাস্ট একটা স্যাম্পল আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছেন।
তবে হ্যাঁ না না এগুলা মানুষ মানুষ খায় এগুলা গরু, দেখিচ্ছেন না কিরকম খায়?
খাবার নিয়ে তো কোনো প্রকার সমস্যা নাই,
আর দেখেন না কে, হ্যাঁ বেটা কিরকম ঘাস খাওয়া খের খাওয়া দেখলে মাথা নষ্ট, সব প্রকারের খাবার খায়।
মানুষ খাই ফেলবে, মানুষ খেলে কিন্তু সমস্যা আছে কাকা। সব প্রকার খাবার খাচ্ছে এবং মোটামুটি ফ্রেশ আছে এই গরুগুলো, ফ্রেশ একেবারে, হাত পা লম্বা চড়া মোটা আছে। দর্শক, ধরে লম্বা গরু, স্বাস্থ্য কাবু। যারা একেবারে চিকন গরু খুঁজতেছিলেন, স্বাস্থ্য কাবু ফার্মের জন্য গরু খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের এই লটটা হতে চলেছে একেবারেই উত্তম। আমরা অবশ্য লটের দামটা জানাবো, তার আগে গরুগুলো একটু ছোট করে দেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ এটা নেপাল গির।
পাশেরটা কি নেপাল গির? আবারও নেপাল গির। দর্শক দেখতে পাচ্ছি কান অনেক লম্বা এবং এর যে গলার কম্বলটার কালার দেখুন, পাখার মতো অনেকটাই কালার চলে আসছে।
কান কি এগুলা, কান কি দেখছা?
কান কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে এবং আমাদের কাকা বারবার ধরে ধরে দেখাচ্ছে, কান ধরে দেখাচ্ছে। খাবারের প্রতিযোগিতা চলতেছে আর কি, খাবারের প্রতিযোগিতা, কে কার আগে খাবে। তো এর যে ছোট্ট করে আমরা একটু নাভিটা দেখাই, মার্শাল্লাহ নাভি অনেক বড় আছে। তো বরাবরই বলে থাকি আমরা দর্শক, বর্ডার পার গরুগুলো কিন্তু সবসময় স্বাস্থ্য কাবুই থাকে, যেহেতু ওই পাশে তেমন একটা খাবার পায় না, ফার্মে যারা নেবে তাদের জন্য উত্তম হবে।
হ্যাঁ
তো কাকা, এটার আনুমানিক বয়সটা একটু আমাদেরকে জানাবেন।
এটার বয়স খুব বেশি যদি হয় তাহলে সাত থেকে আট মাস, তার বেশি হবে না।
সাত থেকে আট মাস সর্বোচ্চ, সর্বোচ্চ সাত আট মাসের মতো।
হ্যাঁ সাত আট মাস সর্বোচ্চ, সাত আট মাস বয়স।
দর্শক, জানি না কতটা সাইজ বুঝতে পারতেছেন, তারপরও চেষ্টা করতেছি প্রপারভাবে একবারে দেখানোর জন্য। গরু দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা, লেনদেনও করবেন আপনারা।
আমার শুধু উদ্দেশ্য হলো আপনাদের মাঝে কোন জায়গাতে ভালো গরু পাওয়া যাচ্ছে, কোন জায়গাতে খামার উপযোগী গরু পাওয়া যাচ্ছে, সেগুলোর একটু দাম দর জানানোর জন্য। এবং এই পাশে দেখতে পাচ্ছি আরও ভালো কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদের দেখাবো এবং অবশ্যই লটের মাধ্যমে দাম দর জানানোর চেষ্টা। দর্শক প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর কালেকশন আছে, সবগুলো একে একে আপনাদের দেখাবো। তার আগে এই যে দেখাচ্ছি ছোট্ট একটা ভোল্টারের বাচ্চা, সাদা কালার ভোল্টারের বাচ্চা, নাভি কম্বল সবই ভালো আছে।
হ্যাঁ, এটা ভোল্ডার
তো কাকা ভোল্টারের বাচ্চার কেমন বয়স আছে?
ভোল্ডারের বাচ্চা, এটা ওই ছয় সাত মাস বয়স।
ছয় সাত মাসের মতো বয়স আছে। দর্শক যারা বিভিন্ন জায়গা থেকে গরু কিনে লস করতেছেন তাদের জন্য বলবো যে ইন্ডিয়ান এই যে ছোট ছোট, ছোট বলতে হলেও মোটামুটি ভালো একটা সাইজের বাচ্চা এগুলো, এই বাচ্চাগুলো কিনবেন আপনাদের ফার্মের জন্য খুব ভালো একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে। কারণ যেহেতু এগুলো অলরেডি স্বাস্থ্য কাবু আছে এবং এর যদি আপনি খুব অল্প সময় একটা পালেন তাহলে এর ভালো একটা স্বাস্থ্য আসবে। এই যে দেখে দেখতে পাচ্ছি আবার একটা শাহিওয়াল না নেপাল গির, এটা নেপাল গির, নেপাল গির কিন্তু একেবারেই স্বাস্থ্য কাবু কিন্তু মোটামুটি নাভিটা দেখুন, স্বাস্থ্য কাবু হলেও মাশাআল্লাহ ভালো নাভি আছে। এবং এ পাশে একটা শাহিওয়াল আমরা মিস করে গেছি। শাহিওয়ালটা এটা আনুমানিক বয়স কেমন আসবে কাকা?
এটা সাত মাস বা
সাত মাস, সাত মাসের মতো বয়স। দেখতে পাচ্ছেন খাবার নিয়ে কোনো প্রকার কমপ্লেন হবে না,
বয়স। এগুলা খাবার কোনো সমস্যা নাই তো, খাবারের কোনো সমস্যা নাই না, কোনো খুরাই নাই, কোনো কিছু নাই।
খাবার নিয়ে তো কোনো সমস্যা নাই। খুরাই আছে নাকি?
তবে ওই যে ফাটা টাটা থাকবে, কাটা ফাটা থাকবে, ইন্ডিয়ান গরু, হ্যাঁ ওগুলা থাকবে, ওগুলা থাকবে।
একটু ইন্ডিয়ান গরু যেগুলো থাকে ছোটোখাটো স্পট সেগুলো তো থাকবে। আমরা যদি দেখাই, এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন হালকা করে কিছু তার কাটার দাগ আছে, যেমন এই যে এই গরুটাতেও আছে, পাশে আরো গরু আছে সেগুলোতেও আছে। অলরেডি দর্শক আমরা কিন্তু ভিডিওর মোটামুটি বেশ বড় একটা অংশ চলে আসছি। তো এই পর্যায়ে আসে কি আমাদের দর্শকের উদ্দেশ্যে লটের দামটা একটু জানাতে যাচ্ছেন?
বাবা লট মানে এগুলা গড় আর পঁচাত্তর করে থোয়া আছে দাম, বুঝছো?
পঁচাত্তর করে যাচ্ছেন।
পঁচাত্তর করে চাচ্ছি কেউ।
যদি কেউ মোটামুটি আট পিসই নেয় তাদের জন্য কত করে রাখবেন?
হ্যাঁ, কিছু ছাড় আছে, ছাড় আছে
কত কত যাচ্ছেন?
তিন হাজার তিয়াত্তর।
তিন হাজার তিয়াত্তর করে। দর্শক সত্তরের উপর তিন হাজার চাচ্ছে পার পিসে, আট পিসের লট। শুরুতেই বলেছিলাম স্পেশাল কিছু থাকবে ধামাকা, যেহেতু এই গরুগুলোর প্রচুর পরিমাণে চাহিদা এবং বর্তমানে বাজার কিন্তু মোটামুটি ভালো, সেই জায়গা থেকে অনেকটাই কমে দিতে যাচ্ছে তিয়াত্তর হাজার। সাইজে মোটামুটি অনেক ভালো আছে, আপনারা সরাসরি এসে দেখলে আরও বড় দেখতে পাবেন। কারণ জানি না ক্যামেরাতে কতটা ভালো আসতেছে বা সাইজ বুঝতে পারতেছেন কিনা, তবে সরাসরি গরুগুলো দেখতে কিন্তু অনেক ভালো আছে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর গরু, সবগুলোই যাতে মানে পার্সেন্ট একেবারে হাই। তারপরে এই পাশে নেপাল গির, এপাশে আবারও শাহিওয়াল দেখতে পাচ্ছি। শাহিওয়ালগুলো আমরা একটু যদি দেখাই কাকা, পাশে যে শাহিওয়ালগুলো আছে সেগুলো তো একেবারে একই, সবগুলো টাটকা, সব টাটকা।
হ্যাঁ হ্যাঁ, সব টাকা এগুলো একদিনেরই মাল, একবারে মানে গায়ের শার্ট কামড়ে খাচ্ছে, দেখো কিরকম কিরকম খিদা।
এই যে অলরেডি কাকাকে ফালাই দিছে কিন্তু খাওয়ার জন্য, একেবারে গায়ের শার্টও কামড়া খাচ্ছে, খাবার নিয়ে কোনো সমস্যা নাই তো এগুলোতে, একেবারে সুপার ফ্রেশ আছে গরু।
না, কোনো সমস্যা নাই বা, কোনো সমস্যা নাই।
তো এটার আনুমানিক বয়সটা একটু আমাদেরকে জানাবেন।
এটা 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 আট মাস বয়স বা, আট মাসের মতো আইডিয়া।
এই পাশেরটা, হ্যাঁ আট মাসের মতো আইডিয়া করতেছেন, আট মাস।
আমাদের তো আর বাড়ির না।
নাভি কম্বল সবই ভালো আছে।
হ্যাঁ, সব ভালো আছে।
এবং পাশে আবারও একটা শাহিওয়াল আছে, এটা বয়স সাত আট মাস বয়স।
ওটাও সাত আট মাস বয়স হবে।
দর্শক দেখতে পাচ্ছি খুবই সুন্দর নাভি মাশাআল্লাহ খুব ভালো আছে, পা গুলা মোটা মোটা, অনেকেই খোঁজেন দর্শক স্বাস্থ্য কাবু হোক কিন্তু পাগুলো একটু মোটা হোক, সেটা থেকে পাও মোটা দেখা যাচ্ছে। এবং এপাশে আবারও একটা আছে, সেটা নেপাল গির।
এটা নেপাল
নেপাল গির। এই যে দর্শক নেপাল গির, গলার কম্বলটা মার্শাল্লাহ একেবারে তো পাখরার মতো কম্বল।
নেপাল গির।
এই কম্বলটা অনেকেই পছন্দ করেন আপনারা। নেপাল গির কিন্তু গলার কাছে যেন পাখরার মতো স্পট থাকে, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি নেপাল গির কিন্তু গলার কম্বলটা পাখরা সাইজ আছে। নাভিটা মার্শাল্লাহ খুবই সুন্দর। স্বাস্থ্যকাবু হলেও গরুগুলো ধরে লম্বা আছে দর্শক, প্রত্যেকটা গরু ধরে লম্বা এবং মোটামুটি ওয়েট নেওয়ার মতো গরু।
ধর বিশাল তো, বিশাল লম্বা গরু, বিশাল লম্বা। হ্যাঁ, ওয়েট নেওয়ার মতো।
সামনে পঁচিশ কুরবানিতে যাচ্ছে এগুলো,
সামনে যাবে।
পঁচিশ কুরবানি, পঁচিশ কুরবানিতেও যাওয়ার সম্ভাবনা আছে যদি ভালোভাবে কেউ পালে, বা যেহেতু অলরেডি বেশ বড় একটা সময় দেখতে পাচ্ছি কুরবানির, এখনো কুরবানি আসেনি, এই কুরবানির পরের কুরবানিতে যাওয়ার জন্য সম্ভাবনা আছে।
হ্যাঁ যাবে, যাবে। এগুলো তো ভালো। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো গরুই একেবারে সুপার ফ্রেশ দর্শক দেখতে পাচ্ছি, একেবারে অ্যাক্টিভ আছে, কোনো প্রকার ঝামেলা নাই। স্বাস্থ্যকাবু হলেও বরাবরই আমি বলে থাকি যে গরুগুলো যদি ফার্মের জন্য কিনেন তাহলে স্বাস্থ্যকাবু দেখে কিনবেন, এতে করে আপনাদের লস খাওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। অনেকেই অনেক জায়গা থেকে অলরেডি মোটা তাজা হয়ে আছে এরকম গরু ফার্মের জন্য নিচ্ছেন, যে কারণে লস করতেছেন। অনেকেই কমেন্ট করতেছেন ভাই গরু কিনে লস হচ্ছে, তাদের জন্য এরকম শুকনো হাড্ডি সার একেবারে হাড্ডি কাবু গরুগুলো নিয়ে ব্যবসা বা ফার্মের জন্য নিবেন, অবশ্যই খুব অল্প সময়ের জন্য খুব ভালো একটা প্রফিট করার সম্ভাবনা আছে দর্শক, কারণ যেহেতু এটা শুকনো গরু
তো দশ পনেরো দিন খাওয়া পারলে, দশ পনেরো দিন খালি রেস্টে থাকবে, খাওয়া পাবে, পরিবর্তন হয়ে যাবে। একটা গরু এরকম থাকবে না, তো চিনতে পারবে না গরু।
দশ পনেরো দিনে চেঞ্জ হয়ে যাবে, পনেরো দিনে চেঞ্জ হবে, সেটা ওনাদের খাওয়ার স্পিড দেখে কিন্তু মনে হচ্ছে কতটা ক্ষুধার্ত।
পনেরো দিনই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, পনেরো দিনই চেঞ্জ।
তো কাকা প্রত্যেকটা গরুর কি ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে, ওগুলা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সব ঠিক, ওইগুলো নিয়ে কোনো সমস্যা নাই। দর্শক একেবারে সুপার ফ্রেশ গরুর দাম জানাচ্ছিলাম, একদম বর্ডার এলাকার একদম একটা প্রত্যন্ত গ্রাম, একেবারে বর্ডার এলাকার গ্রাম থেকে এরকম গরুর আপডেট দিয়ে থাকি আপনাদের। সারা বাংলাদেশে কোন জায়গাতে গরু ভালো পাওয়া যাচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যদি এই সুন্দর সুন্দর লটটা নেওয়ার প্রয়োজন মনে করেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই গরুর পার পিস যদি কেউ আট পিস পুরো লটটা নিতে চান, পার পিসে তিয়াত্তর হাজার করে দাম রাখতেছে আমাদের কাকা। তো প্রথমে পঁচাত্তর চাইছিলেন, তো অবশ্যই ঈদ ধামাকা উপলক্ষে তিয়াত্তর করে দিয়ে দিলেন।
তিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ, তিয়াত্তর করে দিয়ে দেবো যদি লটে নেয়, তিয়াত্তর।
তিয়াত্তর করে যদি লটে কেউ নেয় তিয়াত্তর করে দিয়ে দিবেন। অবশ্যই সামনে যেহেতু কুরবানির ঈদ, বড় বড় ফার্মের যারা আছে তারা বড় গরু বিক্রি করে এই ছোট ছোট গরুগুলো ওঠানোর একটা চান্সে থাকে এবং প্রচুর চাহিদা থাকে এই গরুগুলোর।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। তিয়াত্তর হাজার টাকা পার পিসের লট দেখালাম আপনাদের একদম বর্ডার এলাকার সীমান্তবর্তী গ্রাম থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো সরাসরি দেখে কালেকশন করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।